এই যে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কি এই জিনিসটা চিনো? কেউ বলো, তোমরা কি চিনো? বিশেষ করে যারা শহরে আছে তারা বলো তো এটা আসলে কি জিনিস? এটা আসলে কি জিনিস তোমরা চিনোই না, তাই না? বিশেষ করে যারা শহর বন্দরে বাস করছো, বাবা বাজার সদাই করে নিয়ে আসে, তুমি বাজারের আশেপাশেও যাও না, তোমরা এটা চিনোই না, আসলেই চিনো না। কেউ যদি চিনে থাকো তাহলে আগে থেকে এটা কমেন্ট করে জানাও যে এটা আসলে কি জিনিস। আর যারা চিনো না অন্তত একটা ধন্যবাদ দিয়ে যাও যে স্যার এমন একটা জিনিস শেখালেন, আপনাকে ধন্যবাদ, একটা thank you তো দিয়ে যাবা। চলো তোমাদেরকে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস শেখাচ্ছি, বিশেষ করে যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়ছো তাদের জন্য খুব ইম্পর্টেন্ট, অথবা যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে উঠতে যাচ্ছ তাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এটা হলো জীববিজ্ঞানের দ্বিতীয় পত্র, দ্বিতীয় অধ্যায়, প্রতীক প্রাণী 3, রুই মাছ। রুই মাছের এটা হলো air bladder, পটকা, swim bladder অথবা হাইড্রোস্ট্যাটিক অঙ্গ। এটাকে আমরা হাইড্রোস্ট্যাটিক অঙ্গ বলে থাকি। রুই মাছের পটকা, বাংলা ভাষায় হলো এটা রুই মাছের হলো পটকা। তো রুই মাছের পটকাটা এরকম দুই খণ্ড বিশিষ্ট হয়ে থাকে। সামনের খণ্ড, এটা হলো সামনের খণ্ড, সামনের খণ্ডটি অপেক্ষাকৃত ছোট, আর এটা হলো পশ্চাৎ খণ্ড, পশ্চাৎ খণ্ডটি অপেক্ষাকৃত বড়। দেখো দুই খণ্ডের মাঝখানে এরকম একটা সুতার মতো অংশ ঝুলছে, এই যে ঝুলছে, এই সুতার মতো অংশটিকে বলা হয়ে থাকে নিউম্যাটিক নালী অথবা ডাক্টাস নিউমেটিকাস বলা হয়ে থাকে। যে নিচের যেটা ঝুলছে এটার নাম হলো ডাক্টাস নিউমেটিকাস। আচ্ছা, এখন এই যে বায়ুথলিটা কোথায় থাকে? বায়ুথলিটা থাকে হলো রুই মাছের যে মেরুদণ্ড আছে, রুই মাছের যে মাছ খাও, মাছের মাঝখান দিয়ে মোটা কাঁটাটা আছে না, ওইটাই মেরুদণ্ড। তো ওইটার নিচ দিক দিয়ে এরকম একটা তোমার বায়ুথলি থাকে, এটা পৌষ্টিক নালীর ওপরে আর মেরুদণ্ডের নিচে এটা অবস্থান করে থাকে। তো এই বায়ুথলিটা দুই ধরনের হয়ে থাকে, একটা হলো ফাইসোস্টোমাস, অন্যটা হলো ফাইসোক্লিস্টাস। ফাইসোস্টোমাস কোনটা? যে সকল বায়ুথলিগুলো নালী দ্বারা অন্য নালীর সাথে যুক্ত থাকে সেটার নাম হলো ফাইসোস্টোমাস। আর যে সকল বায়ুথলিগুলো ওই নালী দ্বারা অন্য নালীর সাথে যুক্ত থাকে না সেগুলোকে বলা হয়ে থাকে ফাইসোক্লিস্টাস। আচ্ছা, এই বায়ুথলির যে সম্মুখ প্রকোষ্ঠটা, এই সম্মুখ প্রকোষ্ঠে এখানে কতগুলো ক্ষুদ্র অস্থি আছে। এই সম্মুখ প্রকোষ্ঠটা ওর কানকোর সাথে, কানকোর কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র অস্থি আছে, ওই কানকোর ক্ষুদ্র ক্ষুদ্র অস্থির সাথে সংযুক্ত থাকে। ওগুলোকে বলা হয়ে থাকে ওয়েভেরিয়ান ওসিকলস অথবা weberian ossicles বলা হয়ে থাকে। আর এই যে দুইটা প্রকোষ্ঠ দেখতেছো, এই যে দুইটা প্রকোষ্ঠের সংযোগস্থল, এই সংযোগস্থলের অন্তঃপ্রাচীরে, এই সংযোগস্থলের অন্তঃপ্রাচীরে অনেকগুলো গ্যাস গ্রন্থি আছে, গ্যাস গ্রন্থি আছে। ওই গ্যাস গ্রন্থিগুলোকে বলা হয়ে থাকে রেটিয়া মিরাবিলি অথবা রেটিয়া মিরাবিলিয়া বলে। খুবই ইম্পর্টেন্ট টপিক, রেটিয়া মিরাবিলিয়া বলা হয়ে থাকে। আমি হাতে যে বায়ুথলিটা রাখছি এটা কিন্তু অনেকবার পরীক্ষায়, এইচএসসি পরীক্ষায় আসা একটা টপিক। তোমাদেরকে যখন আমরা পড়াতে যাই তখন তোমরা হা করে বসে থাকো, এটা কি জিনিস, বায়ুথলি কি জিনিস, কোথায় থাকে, কি জিনিস, তোমাদের এই জন্য আমি দেখাতে এসেছি। ক্লাসে 40 জন স্টুডেন্ট ছিল, আমি জিজ্ঞাসা করলাম যে বায়ুথলি কোথায় থাকে, কার থাকে, কি দেখেছো তোমরা? তিনজন হাত তুলে বললো যে স্যার আমরা চিনি, আর বাকি একজনও হাত তুলতে পারলো না যে এটা আমরা চিনি। তার মানে অধিকাংশই তোমরা চিনো না যেটা বায়ুথলি। আচ্ছা, তো এই যে বায়ুথলি, বায়ুথলির ওপরে যে পর্দাটা আছে, ওই বায়ুথলির ওপরের যে পর্দা, ওই বায়ুথলির উপরের পর্দার বাইরের অংশকে বলা হয়ে থাকে টিউনিকা এক্সটার্না, ভেতর দিকে বলা হয়ে থাকে টিউনিকা ইন্টারনা। আচ্ছা, এটা গেল বায়ুথলি। তাহলে আমি আবার একদম সংক্ষেপে বলছি, বায়ুথলি দুই প্রকোষ্ঠ বিশিষ্ট। আর এটা বায়ুথলি হলো মাছের মেরুদণ্ডের নিচে আর পৌষ্টিক নালীর ওপরে এটার অবস্থান। এটা দুই খণ্ড বিশিষ্ট, সম্মুখ প্রকোষ্ঠটি অপেক্ষাকৃত ছোট, পশ্চাৎ প্রকোষ্ঠটি অপেক্ষাকৃত বড় হয়ে থাকে। এই প্রকোষ্ঠ দুটি গ্যাসে পরিপূর্ণ থাকে, এখানে অধিকাংশই অক্সিজেন গ্যাস থাকে। আর এছাড়াও এখানে কার্বন ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন গ্যাস এখানে অবস্থান করে থাকে। দুই প্রকোষ্ঠের মাঝখানে, মানে যে দুই প্রকোষ্ঠের মাঝখানে একটা সুতার মতো নালী আছে দেখো, এই নালীকে বলা হয়ে থাকে ডাক্টাস নিউমেটিকাস অথবা নিউম্যাটিক নালী। এর সম্মুখ ভাগে যে প্রকোষ্ঠটা, সম্মুখ প্রকোষ্ঠটা এর কানের ছোট ছোট অস্থির সাথে লাগানো থাকে। ওই কানের ছোট ছোট অস্থিগুলোকে বলা হয়ে থাকে ওয়েভেরিয়ান ওসিকালস। এটা হলো বিজ্ঞানী ভেবার, আর্নেস্ট ভেবার এর নাম অনুযায়ী এটার নাম হয়েছে ভেবেরিয়ান অসিকলস অথবা ওয়েবেরিয়ান অসিকলস। আর এই প্রকোষ্ঠ দুটির সংযোগ স্থলের ভেতরে মানে অন্তঃপ্রাচীরে কতগুলো গ্যাস গ্রন্থি থাকে, ওই গ্যাস গ্রন্থিগুলোকে বলা হয়ে থাকে রেটিয়া মিরাবিলিয়া অথবা রেটিয়া মিরাবিলি বলা হয়ে থাকে। মনে রেখো যে এটি অনেকগুলো কাজ করে থাকে, ভাসাল অঙ্গ হিসেবে কাজ করে থাকে, মাছকে পানিতে ভেসে থাকতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তারপরে মাছের যে শব্দ সৃষ্টি করে, ওই মাছের শব্দ সৃষ্টি করতে এটি ভূমিকা পালন করে থাকে। এরা গ্যাস জমা রাখে, অক্সিজেন গ্যাস জমা রাখে। যখন অক্সিজেন গ্যাসের স্বল্পতা দেখা দেয়, এখান থেকে অক্সিজেন গ্যাস গ্রহণ করতে পারে। পানিতে স্থির হয়ে অবস্থান করতে, পানির বিভিন্ন গভীরতায় স্থির হয়ে অবস্থান করতে এই পটকা বা বায়ুথলিটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো আশা করি তোমরা এই পটকা বা বায়ুথলিটা আজকে দেখে তোমরা উপকৃত হয়েছো। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও। আর সেই সাথে বেল আইকনটির অল অপশন অন করে দিও, যেন ভিডিও আপলোড হলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ভালো থাকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।